সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে একটি অসম্ভব মজার নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতেও দারুণ হয়। প্রথমে একটা বোল নিয়ে নিলাম, বলে আমি ময়দা নিয়ে নিলাম এক কাপ, রান্নার তেল নিয়ে নিলাম এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Let me guide you to revive the light.
আর মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব।
Let me guide you to revive the light.
এভাবে অল্প করে পানি অ্যাড করে দেবেন আর একটা ডো তৈরি করে নেবেন। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মথে নিব। মথে সাইডে রেখে দিলাম বিশ মিনিটের জন্য। অপর সাইডে আমি আলু সিদ্ধ করে নিচ্ছি চার পাঁচটা। এগুলো খুব ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, যেন তলা পাকিয়ে না থাকে, সেইভাবে খুব ভালো করে ম্যাশ করে নেবেন।
Felt the pressure of the outside.
এবার কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচ।
Come to me. Let me help you.
এবার আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
মেশানো হয়ে গেছে। এবার আমি সাইড করে রেখে দিলাম। এবার আমি অল্প অল্প লেচি কেটে নিলাম, নিয়ে রুটি বানিয়ে নেব।
Let me guide you to revive.
এবার পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে।
Felt the pressure of the outside.
আমার একটা বানানো হয়ে গেছে, আমি সাইডে রেখে আর একটা বানিয়ে নিচ্ছি।
Come to me. Let me help you revive the light.
আমার আর একটাও বানানো হয়ে গেছে। এবার এর উপরে আমি আলুর ওই পুরটা ছড়িয়ে দিব। ফুল রুটিটার উপরে এই পুরটা ছড়িয়ে দিতে হবে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার ওর উপরে আর একটা রুটি আমি দিয়ে চেপে চেপে এভাবে বসিয়ে নেব।
Let me guide you to revive the light.
এবার ছুরির সাহায্যে
Let me guide you to revive the light.
এভাবে লম্বা Shape করে কেটে নিতে হবে। আর কাটা হয়ে গেছে। এবার আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, এভাবে পেঁচে পেঁচে তৈরি করতে হবে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এভাবে চেপে চেপে তৈরি করে নিতে হবে। আর একটা তৈরি করা হয়ে গেছে, আমি আরও তৈরি করে দেখাচ্ছি।
Felt the pressure of the outside.
Come to me.
আর ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। আমি আর একটা আপনাদের বোঝার সুবিধার্থে তৈরি করছি। এইভাবে সবগুলো আমি তৈরি করে নিব। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। ফ্রাই প্যানে আমি তেল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা মাঝারি আছে, গরম হয়ে গেলে
Let me guide you to
নাস্তাগুলো ছেড়ে দেব।
Filter the pressure of the outside. Come to me. Let me help you revive.
এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইড উল্টে দেবো। উল্টে পাল্টে বাদামি কালার করে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। এটা খেতে অসাধারণ লাগে, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আমার ভিডিওটা ফলো করে, অসম্ভব মজা হয় খেতে।
Filter the pressure of the outside. Come to me. Let me help you revive.
আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, আমার ভাজা হয়ে গিয়েছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি।
Let me guide you to revive the light.
দেখুন আলুর নাস্তাটি কি সুন্দর হয়েছে, এটা খেতেও অসম্ভব মজা।
Let me guide you to
ধন্যবাদ সবাইকে।
the light.